ধরুন আপনি ইতিহাস কাঁপানো মঙ্গল সেনাবাহিনীর একজন সদস্য। প্রতিটি স্থানে শুধুমাত্র আপনাদেরই রাজত্ব। এমত অবস্থায় আপনি বহু সৈনিক নিয়ে রওনা হলেন বর্তমান চীনের একটি রাজ্য দখল করতে। কিন্তু সামনে এমন এক বাধা যার জন্য ঘোড়ার সাথে সাথে অস্ত্র রেখে প্রবেশ করতে হবে রাজ্যে। শুনতে কেমন একটা মনে হলেও এইসব কারণেই সৃষ্টি হয়েছিল চীনের মহাপ্রাচীর। হ্যাঁ, আপনার মনে হতে পারে চীনের মতো দেশকে আক্রমণ করে এত সাহস কার, কিন্তু বর্তমানে চীন একটি উন্নয়নশীল দেশ হলেও ইতিহাসের শুরু থেকে এমনটা ছিল না। তো চলুন চীনের মহাপ্রাচীরের এই মজাদার ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা নেওয়া যাক। আচ্ছা ভাবুন তো, আপনি যদি জানতে পারেন কিছু লোক আপনার উপর খুব শীঘ্রই আক্রমণ করবে আপনাকে প্রাণে মেরে ফেলার জন্য, তাহলে আপনি কি করবেন? এমনই হয়েছিল কিন রাজবংশের প্রথম সম্রাট শিহুয়াং এর সাথে। সদ্য প্রতিষ্ঠিত কিন রাজবংশের প্রথম সম্রাট ছিলেন শিহুয়াং। তিনি এক জাদুকরের কাছ থেকে জানতে পারেন খুব শীঘ্রই তার রাজ্যে আক্রমণ করবে কিছু যাযাবর। এটি জাদুকরের ভুল ভবিষ্যৎবাণী হলেও শিহুয়াং বিশ্বাস করে নেন তার কথা, কারণ এমন ঘটনা দেখা যায় প্রায়শই। তিনি আদেশ দিলেন চীনের সব ছোট ছোট প্রাচীরকে জুড়ে দেওয়ার। সালটা ছিল তখন দুইশো আট প্রায়। শুরু হলো চীনের সেই মহাপ্রাচীরের নির্মাণ কাজ। সম্রাটের কথায় যতটুকু প্রাচীর নির্মিত হয়েছিল তার কিছু অংশই বর্তমানে অবশিষ্ট আছে, যা অনেকটা উত্তরে অবস্থিত। তবে বর্তমানে প্রাচীরটি নির্মিত হয়েছিল মিং রাজবংশের আমলে। আর সবথেকে বড় বিষয় হলো চীনের এই মহাপ্রাচীরই হলো মানুষের হাতে তৈরি সবথেকে বড় স্থাপত্য। এই প্রাচীরটি শুধু শত্রু না, বরং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলাও ছিল বেশ কার্যকর। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে পুনর্নির্মাণ করা সত্ত্বেও কিছু অংশ হয়ে পড়েছে ক্ষতিগ্রস্ত। পাঁচ থেকে আট মিটার উচ্চতার ও আট হাজার আটশো একান্ন দশমিক আট কিলোমিটার বিশিষ্ট এই প্রাচীরটি শুরু হয়েছে সাংহাই পাশ থেকে ও শেষ হয়েছে লোপনর নামক স্থানে। চীনের মহাপ্রাচীর যেমন সৃষ্টি হয়েছিল এক অন্যতম আশ্চর্য গুজবের দ্বারা, ঠিক তেমনই এক ভালোবাসার দ্বারা সৃষ্টি হয়ে গিয়েছিল বর্তমান বিশ্বের অন্যতম একটি নিদর্শন তাজমহল। পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে যেমন অন্যতম হলো চীনের মহাপ্রাচীর, তেমনই একটি অন্যতম নিদর্শন হলো বর্তমানের তাজমহল। তবে কি রয়েছে এর পেছনে, এর ইতিহাস কি, সেটি জানতে পারবেন আগামী ভিডিওতে।